প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আমাদের রূপান্তরের সত্যে মাঝে মধ্যে তিনি আসতেন, এর বাইরেও তার সাথে আমার নিয়মিত যোগাযোগ হতো। তাকে আমি আসলে চিনি প্রায় ছাব্বিশ বছর ধরে। আমাদের দীর্ঘদিনের সম্পর্ক, এই সম্পর্কটা পরবর্তীতে অনেকটা ইন্টেলেকচুয়াল সম্পর্কে রূপান্তরিত হয়েছিল। প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ, আপনারা ইতিমধ্যেই জানেন যে ডক্টর কলিমুল্লাহকে গ্রেপ্তার করা হয়েছে। এই গ্রেপ্তার করা হয়েছে দৃশ্যত যে কারণটি দেখানো হয়েছে যে তার বিরুদ্ধে একটি দুদকে মামলা দায়ের হয়েছিল কদিন আগে। এটা তিনি যখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন সেই সময়ের কোনো একটা বিষয় নিয়ে দুদকে একটি মামলা, এবং এই মামলাটি করাই হয়েছিল মূলত তার কণ্ঠ নিয়ন্ত্রণ করবার জন্য। কিন্তু আপনারা দেখেছেন যে সম্প্রতি তিনি খুব সোচ্চার ছিলেন, এই ডক্টর ইউনূসের বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে তিনি প্রতিবাদ করে যাচ্ছিলেন। তিনি অনেক তথ্য আমাদের সামনে হাজির করছিলেন যেগুলো আমরা জানতাম না। ডক্টর ইউনূস কিন্তু জাতির সামনে বলেছিলেন যে তাকে মন খুলে সমালোচনা করা যাবে, কিন্তু যারা এটি বিশ্বাস করে তাকে সমালোচনা করতে গিয়েছেন তারা সবাই কিন্তু মোটামুটি বাটে পড়ে গিয়েছেন। আপনাদের সেই ইউটিউবার সাব্বিরের কথা মনে আছে? একটা ছোট্ট বাচ্চা ছেলে, একটা ইয়াং ছেলে, কি সুন্দর উপস্থাপনা করতো, যুক্তি দিয়ে করতো। এই অপরাধে তাকে জেলে নেওয়া হয়েছে এবং এখন তাকে হত্যা মামলার আসামি করে ফেলে রাখা হয়েছে। মন খুলে সমালোচনা, এটা হলো কথার কথা ছিল। আপনি মন খুলে শেখ হাসিনার সমালোচনা করতে পারবেন, কিন্তু ইউনূসের সমালোচনা করছেন তো আপনি গেছেন। আর ইউনূসের সমালোচনা কিছুটা করবেন, কিন্তু মূলত শেখ হাসিনার সমালোচনা করবেন, আওয়ামী লীগের সমালোচনা করবেন, তাও মেনে নেওয়া যায়। কিন্তু ডক্টর কলিমুল্লাহ যেভাবে সাহসী ভূমিকা রাখছিলেন, তাতে তাকে গ্রেপ্তার করা ছাড়া ডক্টর ইউনূস আর কিছু মনে হয় না ভাবতে পেরেছেন। সারা দেশ এখন একটা কনসেন্ট্রেশন ক্যাম্পের মতো হয়ে গেছে। যার সাথে কথা বলি একদম দলীয় দলকানা দল অন্ধ ছাড়া কেউ বাংলাদেশে ভালো নেই। এবং তারই এই সর্বশেষ দেখলাম যে গতকাল রাতে নাকি তাকে বাসা থেকে তুলে নেওয়া হয়েছে। তিনি বাসাতেই থাকতেন, তিনি কথা বলতেন। এবং আমি এই যে দু তিন দিন আগেই আমি তার একটা সাক্ষাৎকার ভিত্তিক অনুষ্ঠান করেছিলাম এবং তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে শেখ হাসিনার আমলে আপনি শেখ হাসিনার রেজিমের অন্যতম সমালোচক ছিলেন, আবার এই রেজিমে এসে আপনি ডক্টর ইউনূসের রেজিমের সমালোচক সমালোচক হিসেবেই আমরা আপনাকে দেখতে পাচ্ছি। তিনি বলেছেন যে তিনি নিজের বিবেক দিয়ে, যুক্তি দিয়ে যেটাকে ভালো মনে করেন সেটাকে ভালো বলেন, যেটাকে খারাপ মনে করেন সেটাকে খারাপ বলেন। অর্থাৎ আমিও তার এই বিষয়টি অ্যাপ্রিসিয়েট করেছিলাম যে জাতির বিবেক হিসেবে কোনো কোনো বুদ্ধিজীবীর ভূমিকা রাখা উচিত। যা সত্য বলে তিনি মনে করেন সেটা বলবেন, মিথ্যে বা অন্যায় মনে করেন সেটা বলবেন। এটি দলীয় অবস্থানের ঊর্ধ্বে ওঠে। তো ডক্টর কলিমুল্লাহ সেই জায়গাটায় পৌঁছে গিয়েছিলেন, কিন্তু ডক্টর ইউনূস সেটি নিতে পারেননি। বাংলাদেশে যে ভিন্ন মত দমন চলছে, কণ্ঠ নিয়ন্ত্রণ চলছে, গণমাধ্যমের স্বাধীনতা বলে যে কিছু নেই, তারই একটা অন্যতম উদাহরণ হলো যে ডক্টর কলিমুল্লাহর গ্রেপ্তার। আমরা এই গ্রেপ্তারের নিন্দা জানাই এবং আমি মনে করি যে অচিরেই তাকে মুক্তি দেওয়া উচিত। দুদক যদি সিনসিয়ারলি ইনভেস্টিগেট করে তাহলে তারা অন্যায় পেলে দেখবে, কিন্তু এভাবে দুদককে শোষণের, নির্যাতনের হাতিয়ার হিসেবে ব্যবহার করে ডক্টর ইউনূস যে দৃষ্টান্ত স্থাপন করছেন সেটি কিন্তু ভবিষ্যতে ভালো ফল বয়ে আনবে না। যাই হোক, আজকে সাতই আগস্ট, আগামীকাল হলো আটই আগস্ট। ডক্টর ইউনূস তার ক্ষমতার গ্রহণের এক বছর, সেই অবৈধভাবে তিনি একটি বছর কাটিয়ে দিলেন এবং তিনি বলেছিলেন তার নিয়োগদাতা হলো ছাত্ররা। এইসব ছাত্ররা, হাসনাত সার্জিস, এই নাহিদ, এরা যারা চব্বিশের ষড়যন্ত্রে জড়িত ছিল, এই ছাত্ররা তাদের নিয়োগ দিয়েছেন। এই ছাত্রদের নিয়ে তিনি তার একটা রাজনৈতিক দলও গঠন করিয়েছেন, কিংস পার্টি, যেটার নাম এনসিপি। অনেক নাম, এনসিপিতে অনেক কিছু হয়, ন্যাশনাল সিটিজেন্স পার্টি, কিন্তু এটাকে সিতে সিতে এত কিছু হয়, ক্রিমিনাল, চিলড্রেন, আরো অনেক কিছু হয়। যাই হোক, সেই এনসিপি তিনি করেছেন, এই বাচ্চাগুলোকে নামাইছেন, দেশটাকে ধ্বংসের মুখে নিয়ে গেছেন, একটা জেনারেশনকে শিক্ষা বিমুখ করেছেন। নিজে ডক্টরেট, কিন্তু একটা জেনারেশন লেখাপড়া করে না, তাদের শিক্ষা বিমুখ করেছেন, তাদের দুর্নীতিগ্রস্ত করেছেন, তাদের চাঁদাবাজিতে দীক্ষা দিয়েছেন। র্যান্ডাম চাঁদাবাজি হচ্ছে, র্যান্ডাম দেশে মব কালচার হচ্ছে, যখন যাকে ইচ্ছে মারছে, যখন যে কোনো অফিসে যে ভাঙচুর করছে, টাকা আদায় করছে। তো ছাত্র কর্তৃক নিয়োগদাতা ইউনূস ছাত্রদের অবাধ অন্যায়ের স্বাধীনতা দিয়ে দিয়েছে। এখন এই যে এনসিপিটা করলেন, এই এনসিপিকে তিনি ব্যবহার করে নিজে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চেয়েছেন। নানান ইস্যুতে এনসিপিকে দিয়ে, যেমন সংবিধানের এইটা করা যাবে না, ঐকমত্য কমিশনে যে এনসিপি বলছে ওইটা করতে হবে, আনুপাতিক হারে ভোট সংসদীয় আসনের ব্যবস্থা করতে হবে, এসব নানান ঝামেলা করে তারা বারবার এই নির্বাচনী প্রক্রিয়াটা যাতে বিলম্বিত হয় সেটার চেষ্টা করছিলেন এবং সেই সুযোগে ডক্টর ইউনূস পাঁচ থেকে দশ বছর থাকার স্বপ্ন দেখছিলেন। তার উপদেষ্টারা বিভিন্ন সময় এটা বলেছেন।
এই এনসিপির সাথে ছিল জামাত। জামাতের সাথেও ডক্টর ইউনূসের দহরম মহরমটা কিন্তু একদম চোখে পড়ার মতো। আমি আগেও বলেছি যে সকালে উঠে হয় জামাতের আমির, নইলে জেনারেল সেক্রেটারি, নইলে কোনো একটা জামাতের নেতার সাথে কথা বলে ডক্টর ইউনূস তার দিন শুরু করতেন। তো জামাত মোটামুটি একটা ধারণা হয়ে গিয়েছিল, বিএনপিকে তারা ভালোই পচাইছিল। সারা দেশে বিএনপি কি করছে আপনারা জানেন, এবং সুন্দর সুন্দর স্লোগান এসেছিল, চাঁদা ওঠে পল্টনে, ভাগ যায় লন্ডনে, তারপরে মানে আওয়ামী লীগের মতো করে বিএনপিকেও তারা সরিয়ে দেবে, ক্ষমতা আসতে দেবে না, এই ধরনের অনেক কথা বলেছে। কিন্তু আজকের পরিবর্তিত অবস্থায় যখন ডক্টর ইউনূস দেখছেন যে তার আর পালাবার কোনো পথ নাই, তিনি মোটামুটি চারিদিক দিয়ে আটকে যাচ্ছেন, জামাতকে পাবলিক অ্যাকসেপ্ট করতেছে না, এনসিপিকে তো অ্যাকসেপ্ট করার প্রশ্নই আসে না, তাদের না আছে নিবন্ধন, না আছে জনসমর্থন, তাদের মোটামুটি কিছুই নাই বলা যায়। তো এই অবস্থায় ডক্টর ইউনূস এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থায় বিএনপির ঘাড়ে ভর করছে। এবং আপনারা জানেন যে এই বাংলাদেশকে আমেরিকা এবং পাকিস্তান হাতে অলরেডি তুলে দেওয়া হয়ে গেছে ডক্টর ইউনূসের, মোটামুটি ব্লাঙ্ক চেক দিয়েছেন তিনি আমেরিকায়। এখন যেহেতু ইউনূসকে আর আমেরিকা রাখতে পারছে না, সেহেতু ইউনূসকে সরে গেলে কে আসবে? জামাতকে রিপ্লে জামাতকে দিয়ে ইউনূসের রিপ্লেস করা যাচ্ছে না, এনসিপিকে দিয়ে যাচ্ছে না, তাহলে অপশন থাকে বিএনপি। এই জন্য গত চব্বিশে জুলাই লন্ডনে বাংলাদেশে আমেরিকান দূতাবাসের যে charge d'affaires Stacey Ann Jacobson, সে লন্ডনে তারেক জিয়ার সাথে একটা মিটিং করেছে। মিটিংটা খুব গোপন ছিল, আমি খবর পেয়েছিলাম ছাব্বিশ তারিখে, কিন্তু মিটিংয়ের আলোচনার বিষয়টা আমি একদম টাইট লিপ ছিল, আলোচনার বিষয়টা জানতে পারি নাই। পরে এখন তো এটা সবাই জানেন। মূলত তারেক রহমান কিন্তু আমেরিকার গুডবুকে ছিল না, কিন্তু এখন আমেরিকা বাটে পড়ে আমেরিকার একটা অপেক্ষাকৃত গ্রহণযোগ্য দল দরকার যাদের পিপল সাপোর্ট আছে। সুতরাং বিএনপির সাথে তাদের যে আলোচনাটা হয়েছে যে বিএনপি ক্ষমতায় গেলে ডক্টর ইউনূস আমেরিকার সাথে যা যা চুক্তি করেছে সব কন্টিনিউ করবে। তার মানে বিএনপি আমেরিকান যে ইন্টারেস্ট, এই যে নন ডিসক্লোজার এগ্রিমেন্টের বাণিজ্য চুক্তি যার মধ্য দিয়ে দেশটাকে তুলে দেওয়া হয়েছে আমেরিকার কাছে, আমেরিকার সাথে এই যে কেনা বেচা, আমেরিকার ইন্টারেস্ট দেখা, করিডোর নিয়ে তো এখন আর আমেরিকার খুব বেশি ইন্টারেস্ট নাই, কারণ আমার ধারণা যে সরাসরি মিয়ানমার সরকারের সাথে আমেরিকা ডিলিংসে যাবে। তো এই অবস্থায় এখন বিএনপি আমেরিকার ইন্টারেস্টটা যেটা ইউনূস দেখতো সেটা এখন বিএনপি কন্টিনিউ করবে। এই শর্তে বিএনপি আমেরিকার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং এ গিয়েছে। তার মানে এবং সেই চাপে পড়ে ইউনূস কিন্তু নির্বাচনের তারিখ দিতে বাধ্য হয়েছে। যদিও ছয় মাস অনেক সময়, বিশ্ব রাজনীতি কোথায় যাবে, আমেরিকার বর্তমান যে অবস্থা তার পাল্টা একটা জোট রাশিয়া, চায়না, ইন্ডিয়া, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা এরা মিলে, যেমন ব্রিক্স আর আরআইসি, এরকম অনেকগুলো সম্ভাবনা সম্ভাব্য শক্তির বলয় তৈরি হচ্ছে। তো এই সব কিছু মিলিয়ে ভবিষ্যৎ কি হবে এটা ঠিক এই মুহূর্তে বলা যাচ্ছে না, কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছে। অন্তত বিএনপি শিবিরে একটা আনন্দ দেখা যাচ্ছে যে তারা মনে করছে যে তারা ক্ষমতায় চলে আসবে, জামাত বিরোধী দল হিসেবে আসবে। যেহেতু আওয়ামী লীগ নির্বাচন করবে না বলে এখন পর্যন্ত ধারণা করা হচ্ছে, যদি ইউনূসের অধীনে নির্বাচন হয় এবং লেভেল প্লেয়িং ফিল্ড না হয় তাহলে আওয়ামী লীগ মনে হয় না ইলেকশনে আসবে। ইনক্লুসিভ ইলেকশনের কোনো উদ্যোগও এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। তো এই অবস্থায় খুব জটিল একটা সমীকরণে জামাত কিন্তু অলরেডি বুঝতে পারছে যে ইউনূস তার স্বার্থের কারণে, স্বার্থ রক্ষায় একসময় যে জামাতকে কেন্দ্র করে এই সরকারটা পরিচালনা করতো সেই জামাতকে মোটামুটি একটা লাথি দিছে পাছায়। আবার এই এনসিপিও এখন টের পাচ্ছে যে ইউনূস তাদের মোটামুটি ত্যায্য পুত্র করে দিছে। এখন শুনলাম যে তাদের বিরুদ্ধে, মানে তাদের পেছনে নাকি গোয়েন্দা নজরদারি শুরু হয়েছে। তো এই অবস্থায় এক বছর পূর্তিতে নিজের কিছু লাভ, এই যে গ্রামীণ ব্যাংকের মালিকানা সরকারি যে শেয়ার ছিল পঁচিশ পার্সেন্ট, সেটা টেন পার্সেন্ট করে দিছে, বাকিটা নিজেরা নিছে। গ্রামীণ কল্যাণের ছয়শো ছেষট্টি কোটি টাকার কর মাফ করাইছে, নিজের সব মামলা অবৈধভাবে ক্ষমতার জোর প্রভাব খাটিয়ে মামলা খালাস করাইছে, সব বাতিল করাই দিছে। তারপরে ধরেন মেডিকেল কলেজ নিছে, বিশ্ববিদ্যালয় নিছে, ডিজিটাল ওয়ালেট নিছে, জনসংখ্যা মানে জনশক্তি রপ্তানির লাইসেন্স নিছে, মানে নিজে কয়েক হাজার কোটি টাকার বেনিফিট নিছে, পোলাপান দিয়ে নষ্ট করছে কয়েকটা একটা জেনারেশন। এনসিপি রে মাঠে নামায় ত্যায্য করে দিছে, জামাতকে মাঠে নামায় লাত্তি মারছে। এখন বিএনপির কাঁধে ভর করে তিনি একটা সেফ এক্সিটের চিন্তা করছেন। তো এই অবস্থায় বাংলাদেশের এক বছর কলঙ্কের এক বছর, হতাশার এক বছর, ধ্বংসের এক বছর, বিপর্যয়ের এক বছর নিন্দা জানাচ্ছি। আর এই এক বছরের এই মুহূর্তে প্রফেসর কলিমুল্লাহকে গ্রেপ্তার করে তিনি কত বড় স্বৈরাচার সেটা আরও একবার প্রমাণ করলেন। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।